আসসালামু আলাইকুম সম্মানিত প্রিয় ভিউয়ার্স, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে ভিডিওটা হচ্ছে সোনালী মুরগির বাজারটা কিন্তু অলরেডি আলহামদুলিল্লাহ প্রতি কেজিতে পনেরো থেকে বিশ টাকা কিন্তু বেড়ে গেছে গত তিন থেকে চার দিনের মধ্যে, তিন দিন না দুই থেকে তিন দিনের মধ্যে প্রায় পনেরো থেকে বিশ টাকা কিন্তু কেজিতে কিন্তু সোনালী মুরগিটা বেড়ে গেছে। তো যেটা গত দুই তিন দিন আগে ছিল হচ্ছে আপনার দুইশো পঁয়তাল্লিশ থেকে সাতচল্লিশ আটচল্লিশ টাকার মধ্যে, সেটা কিন্তু এখন দুইশো পঁয়ষট্টি থেকে সত্তর টাকার মধ্যে চলে গেছে সোনালী বাজারটা। সেটা হচ্ছে আমাদের নরসিংদীতে প্লাস বগুড়ার কাছে, বগুড়াতে প্রায় কিন্তু সেম বাজার থাকে, কিন্তু আমাদের নরসিংদীতে এই বাজারটা চলতেছে। আশা করি যেহেতু আমাদের দিকে মুরগি বাজারটা বাড়তি, তাহলে সারা বাংলাদেশে আলহামদুলিল্লাহ প্রতি কেজিতে দশ পনেরো টাকা বাড়তির দিকে আছে। আপনারা যাদের মুরগি আছে তারা কিন্তু খুবই দেখে শুনে বুঝে তারপরে কিন্তু মুরগি বিক্রি করবেন ইনশাল্লাহ। আমি আমি কিন্তু এর আগে অনেক অনেক সময় অনেক বলছিলাম যে আমাদের এইবার মনে হচ্ছে, আমার কাছে মনে হচ্ছে যে সোনালী বাজারটা প্রায় দুইশো পঞ্চাশ টাকা প্লাস থাকবে, সেটা হচ্ছে কুরবানির পর্যন্ত, কিন্তু আলহামদুলিল্লাহ এর থেকে বেড়ে গেছে। এই বাজারটা কিন্তু সবসময় থাকবে যেমন না, টুকটাক যখন একটু সাময়িক সংকট পড়বে তখন কিন্তু আহ সাময়িক যখন একটু ক্রাইসিস পড়বে তখন কিন্তু দশ পনেরো টাকা বিশ টাকা কেজিতে বেড়ে যাবে, এটা কিন্তু স্বাভাবিক। কিন্তু গত বছর আমি যখন বিক্রি করছিলাম প্রায় ডিসেম্বরের শেষ দিকে বিক্রি করছিলাম, সেটা হচ্ছে আমি দুইশো একাত্তর টাকা করে কেজি বিক্রি করছিলাম। আশা করি এবারও আহ দুইশো পঞ্চাশ টাকার মধ্যে থাকার সম্ভাবনা সবচেয়ে বেশি। তবে দুইশো সত্তর পঁচাত্তর টাকা যদি থাকে তো সেটা হচ্ছে আলহামদুলিল্লাহ অনেক ভালো একটা বাজার। কিন্তু যারা অনেক ভালো বুঝে ভালো খামারি তারা কিন্তু চিন্তা করছে যে এবার গত বছর যেহেতু সোনালী বাজার ভালো ছিল শীতের মধ্যে, এবার হয়তো বাজারটা ভালো থাকবে না, সেক্ষেত্রে কিন্তু ওনারা অনেকেই মুরগি নেয় না, অনেকে খাবার কিন্তু ফেলে রাখছে, যার কারণে কিন্তু আলহামদুলিল্লাহ এখন কিন্তু মুরগি বাজারটা কিন্তু বেড়ে গেছে। প্লাস প্লাস এখন কিন্তু আরো বাড়তি। হ্যাঁ, সেই সেই সাথে মুরগির যে বাচ্চার বাজারটা ছিল, বাচ্চার বাজারটা কিন্তু মোটামুটি আপনার কমের দিকে ছিল, সে বাচ্চার বাজারটাও কিন্তু একটু বেড়ে গেছে। সেটা হচ্ছে গত দুই তিন দিন আগে যেটা ছিল হচ্ছে আপনার আঠাশ থেকে তিরিশ টাকা, এটা কিন্তু এখন কিন্তু প্রায় চৌত্রিশ পঁয়ত্রিশ টাকার মধ্যে চলে গেছে সোনালি সুপার হাইব্রিড প্লাসটা। তো যারা এখনো বাচ্চা নেন নাই, চিন্তা করছেন যে শীতের মধ্যে পালন করতে পারবেন কিনা, অল্প করে হলেও আমি বলছিলাম যে অল্প করে হলেও আপনারা মুরগির বাচ্চা নিয়ে নেন। যেখানে আপনি পাঁচ হাজার ছিল সেখানে আপনি আড়াই হাজার নেন, কিন্তু অল্প করে নিয়ে নেন। সোনালি সুপার হাইব্রিড এ প্লাস ভালো মানের বাচ্চা, যেটা হচ্ছে আপনার বাউন্ন থেকে পঞ্চান্ন দিনে কেজি আসবে এবং প্রতি হাজারে আপনার বিয়াল্লিশ থেকে তেতাল্লিশ ব্যাগ খাবার খাবে এবং কালার হবে লাল। হ্যাঁ, এই জাতীয় যে সোনালি সুপার হাইব্রিড এ প্লাস গুলো আছে আপনারা যেই কোনো জায়গা থেকে হোক ভালো মানের বাচ্চা সংগ্রহ করার চেষ্টা করবেন ইনশাল্লাহ। সেই সাথে যদি আমাদের কাছ থেকে নিতে চান, আলহামদুলিল্লাহ সোনালি সুপার হাইব্রিড এ প্লাস ভালো মানের বাচ্চা পঞ্চান্ন বাউন্ন থেকে পঞ্চান্ন দিনে কেজি হবে, বা প্রতি হাজারে বিয়াল্লিশ থেকে তেতাল্লিশ ব্যাগ খাবার খাবে এবং কালার হবে লাল এবং ব্রুডিং মর্টালিটি আলহামদুলিল্লাহ খুবই কম হবে। তো এই শীতের মধ্যে ব্রুডিং মর্টালিটি যদি কম হয় তাহলে আপনি কিন্তু বাচ্চা দিয়ে কিন্তু আপনি পোষাইতে পারবেন। তো যাই হোক, যারা এখনো বাচ্চা নেন নাই আমি বলবো যে অল্প করে হলে নিয়ে নেন, কিন্তু যাদের মুরগি আছে, রেডি মুরগি আছে, তারা কিন্তু একটা ভালো একটা বাজার আলহামদুলিল্লাহ পাবে। এবং যারা এই এখন যাদের বিক্রি সময় মানে ইদানিং যারা বিক্রির সময় যাদের চলতেছে তারা কিন্তু দেখে শুনে বুঝে তারপরে কিন্তু মুরগিগুলো বিক্রি করবেন, কারণ মুরগি বাজার অলরেডি কিন্তু বেড়ে গেছে এবং এই বাজারটা হয়তো সাময়িক কিছুদিন থাকতে পারে, তারপরে হয়তো কিছু কমতে পারে, দশ আট দশ টাকা কমতে পারে, কিন্তু দুইশো পঞ্চাশের নিচে নামবে না। এই টেনশন আলহামদুলিল্লাহ আপনারা চাইলে মুক্ত থাকতে পারেন। তো আমার এখানে যে মুরগিগুলো ছিল আপনারা হয়তো জানেন, আমি দুই সেটের মুরগি নিয়ে নিয়েছিলাম, আজকে একত্রিশ দিন বয়স। তো এইটা আলহামদুলিল্লাহ এখনো ভালো আছে। আমি দুই সেটে ভাগ করে নিয়েছি মুরগিগুলো, সাড়ে চার হাজার মুরগি নিয়েছিলাম। তো এখানে আমার এই মর্টালিটি একটু বেশি হয়েছে, যেহেতু শীতের দিন ছিল, প্রায় দুইশো আশি প্লাসের মতো মর্টালিটি হয়েছে। এবং আমার এইটাতে হচ্ছে আপনার চব্বিশশো প্লাস এবং ওইটাতে হচ্ছে আঠারোশো আঠারোশো প্লাস, মোট হচ্ছে আপনার তেতাল্লিশশো মতো মুরগি আমার আলহামদুলিল্লাহ সেটা এখনো আছে, তেতাল্লিশশো একটু কম হবে আর কি। যাই হোক, তো আলহামদুলিল্লাহ দোয়া করবেন। এটা আশা করি আলহামদুলিল্লাহ আমি একটা ভালো বাজার পাওয়ার সম্ভাবনা আছে। কিন্তু এখন হচ্ছে যেহেতু শীতের দিন, চ্যালেঞ্জিং হচ্ছে আপনার মুরগিগুলোটা মুরগিগুলো পালন করে যাওয়া, আপনার মুরগিগুলো বিক্রয়ের উপযুক্ত করা, ভালোভাবে পালন করে রোগবালাই মেনটেন করে ভালো একটা ওজন আনা এবং ভালোভাবে পালন করা, সেটাই কিন্তু এখন সবচেয়ে বড় বড় চ্যালেঞ্জের বিষয়। তারপরে কিন্তু হচ্ছে আপনার বাজার। তো দোয়া করবেন ইনশাল্লাহ যেন ভালো একটা বাজার পাই এবং মুরগিগুলো ভালোভাবে পালন করতে পারি, সেটা হচ্ছে বড় কথা। এবং যারা বাচ্চা নেন নাই তারা অবশ্যই বাচ্চা নিয়ে নিতে পারেন। আলহামদুলিল্লাহ এখন কিন্তু সোনালী বাজার কিন্তু প্রায় দুইশো পঁয়ষট্টি থেকে সত্তরের মধ্যে আছে এবং বাচ্চা হচ্ছে আপনার বত্রিশ থেকে চৌত্রিশ বা পঁয়ত্রিশের মধ্যে আছে সোনালি সুপার হাইব্রিড প্লাস বাচ্চা। তো আজকে এটুকুই ছিল। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।